নি সা গা রে সা নি সা নি দা পা ফাগুন।
কিন্তু একবার যদি একটা চাকরি পেয়ে যাই, তাহলে আমার মা আর ভাইকে নিয়ে আমি সব কিছু থেকে আলাদা হয়ে যাব।
হ্যাঁ, কিন্তু সেই সবটাই তো এই মুহূর্তে খুব আনসার্টেন, তাই না?
আর সেই জন্যেই তুমি আমার উপর দয়া করতে চেয়েছিলে, আমাকে দয়া দেখিয়ে আমাকে বিয়ে করতে চেয়েছিলে। আচ্ছা, তোমার একবারও মনে হলো না যে কথাগুলো তুমি আমার মাম্মামকে বলেছো সেটা আমাকে বলা উচিত ছিল? কারণ এই বিয়েতে তো আমার মত নাও থাকতে পারে, তাই না?
Sorry।
You should be sorry বললে তো সবকিছু ঠিক হয়ে যায় না। তুমি আমাকে অপমান করেছো।
না মহুল, বিশ্বাস করো, তোমাকে অপমান করার কথা আমি স্বপ্নেও ভাবতে পারি না।
আসলে মান অপমান ব্যাপারটাই তুমি ঠিক বোঝো না, তাই তোমার হয়তো মনে হচ্ছে তুমি আমাকে একটু অপমান করোনি, কিন্তু তোমার কথাতে আমি খুবই অপমানিত, অসম্মানিত। শোনো, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, তুমি মৌকে বিয়ে করবে কি করবে না, that's your decision. সে ব্যাপারে আমি মাথা গলাতে যাব না। যদিও এখন সব কিছু ঠিক হয়ে গেছে, তুমি যদি হঠাৎ করে এখন ব্যাক আউট করো তাহলে আমি তোমাকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। আমি জানি আমার তোমাকে ক্ষমা করাতে না করাতে তোমার কিচ্ছু যায় আসবে না, কিন্তু তুমি যে কথাটা ভেবেছ সেটা কোনোদিনও স্বপ্নেও আর নিজের মনে তুমি জায়গা দিও না। তুমি এই কথাটা ভাবলে কি করে আমি তো সেটাই বুঝতে পারছি না।
হ্যাঁ, এখন বুঝতে পারছি কথাটা ভেবে আমিও অন্যায় করেছি।
মানে তোমার সন্দেহ ছিল, সংশয় ছিল? মানে এতক্ষণ ধরে আমি তোমাকে যে কথাগুলো বলে গেলাম সেটা নিয়ে তোমার সন্দেহ ছিল? এতক্ষণ পরেও তুমি বুঝতে পারোনি? আচ্ছা, তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে বিয়ে করতে পারি?
সরি মহুল, তোমার কি অন্য কাউকে পছন্দ?
না না, সেটা আলাদা প্রশ্ন, একদমই আলাদা। আমার কাকে পছন্দ কি পছন্দ না সেটা তো আমার ব্যাপার, তুমি জেনে কি করবে? আর সেটা জানার অধিকার তোমাকে কে দিয়েছে বলো?
আমি তোমাকে কথা দিচ্ছি মহুল, আমি তোমার যোগ্য হয়ে ওঠার চেষ্টা করব। আমি সব রকমভাবে চেষ্টা করতে রাজি।
তুমি আমার উপর একটু ভরসা করে দেখো।
তার মানে তুমি বলতে চাইছো আমার সংসারটাকে ঠিক রাখার জন্য তোমার ঘাড়ে চাপবো? মানে আমাদেরকে খাইয়ে পরিয়ে তুমি আমাদেরকে দয়া করতে চাইছো?
না মহুল, বিশ্বাস করো আমি দয়া করতে চাইনি। আমি শুধু বলছি যে তোমার যদি এরকম কোনো যুক্তিও থাকে, আমি তবুও তোমাকে সম্মান দিয়ে নিজের কাছে আনতে চেয়েছি।
আচ্ছা রোদ্দুর, তোমার হঠাৎ আমাকে দেখে এ কথা কেন মনে হলো বলো তো? কেন কেন বলো তো? মানে আমার পাপি চলে গেছে বলে, আমরা অসহায় বলে, আমাদের কেউ নেই বলে, তাই জন্য তুমি ভেবে নিলে যে আমাদেরকে নিয়ে যা খুশি করা যায়, যা কিছু বলা যায়, তাই জন্যে তো?
জানো মহুল, প্রথম যেদিন তোমাকে দেখেছিলাম, সেই যে যেদিন আমাদের ধাক্কা লাগলো, থালাটা পড়ে গেল, সেদিনই বোধহয় প্রথম আমি কোনো মেয়ের দিকে ভালো করে তাকিয়ে দেখেছিলাম।
হ্যাঁ বুঝতে পেরেছি, তুমি তো আগে কোনোদিন কোনো মেয়েকে দেখোনি, তাই প্রথম দিন যেই মেয়েটিকে তুমি দেখেছিলে তোমার মনে হলো যে হ্যাঁ আমার তাকেই বিয়ে করা উচিত, তাকেই আমার বিয়ে করতে হবে। সে মনেও রোদ্দুর, সে মনেও। আচ্ছা বিয়েটা তো কোনো ছেলে খেলার ব্যাপার নয়।
বিয়েকে আমি ছেলে খেলা বলে মনে করি না মহুল। বিয়েকে আমি জীবনের সব থেকে পবিত্র একটা কাজ বলে মনে করি। এটাকে আমি ছেলে খেলা বলে ভাবতেও পারি না।
দেখো, আমি বিয়েটাকে একটা পবিত্র জিনিস বলে মনে করি। দুম করে হঠাৎ করে কাউকে কাউকে বিয়ে করা যায় না। কিন্তু তুমি ভেবেছো যে হঠাৎ করে এইভাবে বিয়ের প্রস্তাব দেওয়া যায়, তাই জন্যই তো তুমি আমার মায়ের কাছে গিয়ে ওইভাবে একটা প্রপোজাল দিয়ে এলে, তাই না? শোনো, আমার হাতে আর সময় নেই। তাছাড়া তোমার জন্য এতটা সময় নষ্ট আমি এখানে করতে পারছিও না। আমার যেটা বলার সেটা আমাকে বলতে হবে। এটা নিয়ে যেন আর ফার্দার কোনো কথা না হয়, কোনো যেন গন্ডগোল না হয়। তুমি ভাবতে পারছো তুমি আমাদেরকে কিভাবে ফলস পজিশনে ফেলে দিয়েছিলে?
দেখো, বিয়ে নিয়ে যেন আর কোনো কথা না হয়। মৌ আমার বোন, আর তুমি ভাবলে কি করে যে এই কাজটা আমি নিজের মন থেকে মেনে নেব, সায় দেব? কোনোদিন না। আমি তো দেখছি তুমি আমাকে মানুষ হিসেবেও সম্মান করো না।
সম্মান করি মৌল, আর শুধু সম্মান করি না, আমি তোমাকে
কি আমাকে তুমি কি বলো?
কিছু না, এইসব বলার আর কোনো মানেও নেই।
এক্স্যাক্টলি, বলার আর সত্যি কোনো মানে নেই।
বলছিলাম এমনি জানার জন্য জানতে চাইছি, তুমি কি কারোর কাছে কমিটেড?
যদি কমিটেড হয়েও থাকি তাতে তোমার কি?
না না, আমার কিছুই না, আমি জানতে চাইছিলাম ব্যাস। বলতে আপত্তি থাকলে কোনো।
হ্যাঁ, আমি কমিটেড, একজনের কাছে আমি কমিটেড।
ও, I am sorry Moul, আমি জানতাম না, আমি সত্যি এ ব্যাপারটা জানতাম না। জানলে আমি I am sorry. বেশ, তাহলে আমরা এগোই।
তুমি আমার বোনকে বিয়ে করছো কি করছো না?
জানি না
দেখো, জানি না বললে তো হবে না। এখন সবকিছু ঠিক হয়ে গেছে, আর এই মুহূর্তে এসে যদি তুমি বলো যে তুমি বিয়েটা করতে পারবে না, তাহলে ওরা ভাববে যে তুমি আমার জন্য বিয়ে করছো না। তখন পুরো দায়টা আমাদের ঘাড়ে এসে পড়বে। তুমি বুঝতে পারছো?
তোমার ঘাড়ে যেন কোনো দায় না পড়ে, সে দায়িত্ব আমার মূল। আমি দেখে রাখবো আমার কারণে যাতে তোমার ঘাড়ে কোনো রকম কোনো দায় না পড়ে, তাতে আমার যত কষ্টই হোক না কেন।
সেটা মনে থাকে জানো।
আরেকটা কথা,
বলো।
দেখো মহুল, স্যার কিন্তু আমাকে খুবই ভালোবাসতেন। আমার মনেও স্যারের জন্য ওই কয়েকদিনের মধ্যেই অনেক বড় একটা জায়গা হয়ে গেছিল। আর মুন্নাকে আমি নিজের ভাই বলে মনে করি, মুন্নাকে আমি ভালোবাসি। তাই বলছিলাম মুন্নার পড়াশোনার ব্যাপারটায় আমি যদি কিছু কন্ট্রিবিউট করতে পারি।
তুমি আবার আমাদেরকে দয়াই দেখাচ্ছ রোদ্দুর। আমি জানো তো দয়াটা সহ্য করতে পারি না। আর এখন তো দেখছি পৃথিবী জুড়ে যত লোক আছে সবাই আমাদের শুধু দয়াই দেখাচ্ছে। আমরা কি এতটাই দয়ার পাত্র হয়ে গেলাম?
না মহুল, দয়া আমি করছি না। তোমার কাছে অবশ্য ভালোবাসার কোনো দাম নেই, তুমি তোমার ভালোবাসাটাকেও দয়া বলেই মনে করো, কিন্তু আমি আমার ভালোবাসাকেই ভালোবাসা বলে মনে করি। আর মুন্নাকে আমি সত্যি ভালোবাসি মহুল, মুন্নাকে আমি আমার নিজের ভাইয়ের মতন করেই ভালোবাসি। তাই মুন্নার ভবিষ্যৎ, মুন্নার পড়াশোনা, মুন্নার সুখ, এই সবটাই আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আমি এগুলোর দায়িত্ব নিতে চাই।
হ্যাঁ আমি বুঝেছি, কিন্তু তার কোনো দরকার নেই রোদ্দুর। মুন্নার দিদি এখনো বেঁচে আছে, মারা যায়নি।
মুন্নার দাদা হয়েও কি আমি থাকতে পারি না?
আশ্চর্য কথা তো, তুমি মুন্নাকে একটা ভালো স্কুলে ভর্তি করিয়ে দেবে, আর বাকিরা সেটা মেনে নেবে?
কিছু কিছু না মেনে নেওয়া তো আমারও থাকতে পারে মহুল। ওদের এই না মেনে নেওয়াটা তো আমিও না মেনে নিতে পারি, তাই না?
দেখো আমি জানি না, আমি এই ব্যাপারে বিশেষ কিছু বলতে পারছি না।
আর একটা কথা,
বলো।
সামনেই তো তোমার MA final year পরীক্ষা। আমি জানি ও বাড়িতে যা অবস্থা, তোমার পরীক্ষা দিতে কোনো সুবিধেই হবে না, তবু বলবো যে করে হোক পরীক্ষাটা তুমি দিও।
তুমি এত ভাবতে যাচ্ছ কেন রোদ্দুর? তোমার সঙ্গে আমাদের কদিনের পরিচয়, কেন ভাবছো এত?
হ্যাঁ সেটাও ঠিক। কি করবো বলো, ভাবনাটা এলো তাই বললাম। মানুষ হয়ে আরেকজন মানুষের জন্য এইটুকু ভাবাটা কি ভুল?
এনিওয়ে, যদি কোনো হেল্পের প্রয়োজন পড়ে তাহলে বলো।
কি হেল্প করবে? আমাকে পরীক্ষার হলে পৌঁছে দেবে?
হ্যাঁ, প্রয়োজন হলে সেটাও করব, আর তার জন্য যা ইনিশিয়েটিভ নিতে হবে আমি।
প্লিজ প্লিজ, তোমাকে কোনো ইনিশিয়েটিভ নিতে হবে না। তুমি আর অশান্তি বাড়িও না। আমরা এমনিতেই অনেক অশান্তির মধ্যে আছি, নতুন করে এসব করে আমাদেরকে আর অশান্তির মধ্যে ফেলো না। এমনিতেই তোমার সাথে আগে থেকে চেনা বলে বাড়িতে কত কি কথা হয়, কত কথা শুনতে হয়। কি করে তোমাকে চিনলাম, কিভাবে চিনলাম, কেন এত কথা হয়। তুমি তুমি নতুন করে আর এসব করো না প্লিজ, আমি রিকোয়েস্ট করছি। তাহলে কি দাঁড়ালো?
কিছুই তো দাঁড়ালো না।
মানে বলতে এসেছিলাম, তুমি আমার মাম্মামকে যে কথাগুলো বলেছ সেটা ঠিক বলনি, অন্যায় করেছো। সেই কথাটা যে তুমি ঠিক বলনি সেটাই তোমাকে বলতে এসেছিলাম। আর তার সাথে সাথে এটাও বলতে এসেছিলাম, দেখো বিয়েটা যখন মৌয়ের সঙ্গে তোমার ঠিক হয়েই গেছে তখন তুমি প্লিজ বিয়েটা ভেঙে দিও না। আর একটা কথা নেই বার্তা নেই, দুম করে এইভাবে আর কাউকে অপমান করো না। তুমি আমাকে যেটা করেছো সেটা অপমান। দেখো বিয়েটা আমার কাছে কোনো পুতুল খেলা নয় যে হুট করে আমি যাকে তাকে বিয়ে করে ফেলবো। প্লিজ তুমি এইভাবে আমাকে আর কোনোদিন অপমান করো না।
আমি তোমাকে অপমান করতে চাইনি মহুল, আমি তো তোমার পাওনা সম্মানটা তোমাকে দিতে চেয়েছিলাম।
আমার পাওনা সম্মান সেটা কি? তোমাকে বিয়ে করা?
আমার যা বলার ছিল আমি বলে দিয়েছি মহুল,
দেখো রোদ্দুর, তোমার কাছে যেটা সম্মান আমার কাছে সেটা অপমান। বুঝতে পেরেছো?
বুঝেছি।
ওকে, তুমি যখন বুঝে গেছো তখন তো আর কিছু বলার নেই। চল।
মহুল, একটা রিকোয়েস্ট করতে পারি তোমাকে?
আবার কি রিকোয়েস্ট?
আমাকে একটা গান গেয়ে শোনাবে please?
What are you joking? তুমি আমার মনের অবস্থাটা বুঝতে পারছো না? আর হঠাৎ এখন এরকম একটা জায়গায় আমি তোমাকে গান শোনাবো?
না মানে এখানে তো তোমাকে ডিস্টার্ব করার মতো কেউ নেই, তোমার ইচ্ছে থাকলে তুমি গানটা গাইতে পারো। আর আমার এইটুকু রিকোয়েস্ট রাখতে পারলে আমারও ভালো লাগতো আর কি।
তুমি কি বলছোটা কি তুমি?
আমি জানি তোমাকে এভাবেই এই অনুরোধটা করা হয়তো আমার ঠিক হয়নি। আফটার অল এরকম একটা অনুরোধ করার তো আমার অধিকারও নেই, তাই না? তবে কি বলতো, তুমি গানটা বড্ড ভালো গাও। আমি জানি এর মধ্যে যা সিচুয়েশন ছিল তোমার গান গাওয়াটা নিশ্চয়ই হয়ে ওঠেনি। আর তুমি এখন যে বাড়িতে থাকছো সেখানে গান গাওয়ার তুমি কোনো সুযোগও পাবে বলে মনে হয় না। তাই বলছিলাম যদি বন্ধু হিসেবে, মানে চেনা হিসেবেও যদি একটু দুটো লাইনও গিয়ে শোনাতে তাহলে আমার ভালো লাগতো আর কি।
একদিন অবশ্য তুমি আমাকে বিপদের হাত থেকে উদ্ধার করেছিলে, বাড়িতে পৌঁছে দিয়েছিলে। তা না হলে যে আমার কি হতো।
না না থাক
থাক মানে?
থাক মানে থাক, এই কথাটা এভাবে বারবার বললে আমার একটু অসুবিধে হয়।
হ্যাঁ, কিন্তু কথাটা তো সত্যি।
অনেক কথাই তো সত্যি হয় মোহন, অনেক কথাই তো সত্যি হয় মোহন। সব কথা কি সবার কাছে গ্রহণযোগ্য হয়? শোনাবে একটা গান?
তোমার সেই দিনের উপকারটা আমি ভুলবো না রোদ্দুর, অতটা অকৃতজ্ঞ আমি নই। তাছাড়া তুমি যখন রিকোয়েস্ট করেছো তখন তোমার রিকোয়েস্টটা আমি আর ফেলতে পারলাম না।
জানো তো, যবে থেকে ওই বাড়িতে গেছি সবার সামনে গান গাওয়া তো দূরের কথা, বাথরুমে একটু গুনগুন করে গান গাইবো সেটা পর্যন্ত পারি না। ভয় হয়, খুব ভয় হয় যদি কেউ শুনে ফেলে, শুনে ফেলে যদি মাম্মাম ভাই আর আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তাহলে আমরা সবাই মিলে কোথায় যাব? সেই ভয় আমি আর গান গাইতে পারি না। কিন্তু আজকে যখন তুমি আমাকে বললে, তখন তোমার এই রিকোয়েস্টটা আমি নিশ্চয়ই রাখবো। আমি গান গাইছি রোদ্দুর, গাইছি।
दो नैना और एक कहानी, दो नैना एक कहानी, थोड़ा सा बादल थोड़ा सा पानी और एक कहानी। दो नैना एक कहानी, थोड़ा सा बादल थोड़ा सा पानी और एक कहानी। दो नैना एक कहानी। छोटी सी दो झीलों में वो बहती रहती है, ओ छोटी सी दो झीलों में वो बहती रहती है। कोई सुने या ना सुने कहती रहती है। कुछ लिख के और कुछ जुबानी, ओ थोड़ा सा बादल थोड़ा सा पानी और एक कहानी।
তোমার সঙ্গে আমার সংসার করা হলো না ঠিকই, কিন্তু এই বৃহত্তর সংসারে আমি তোমার গানের শ্রোতা হয়ে থাকতে চাই মোহন।
মহুল বাড়িতে সবাইকে মিথ্যে কথা বলে এখানে এসেছে। চল বাড়িতে।
চলো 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 পাল্টাই।